আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ আজ আমরা আলোচনা করব মাদ্রাসা শাখায় শ্রেণী ষষ্ঠ বিষয় কুরআন মাজিদ ও তাজভিদ শিক্ষা। এই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদের পাঠ্য বইয়ে দাগা দেব। আশা করা যাচ্ছে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। প্রতি বছরের ন্যায় যে প্রশ্নগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করি, আমি প্রথমত পাঠ্য বইয়ের শুরু থেকে আলোচনা করব কোন প্রশ্নগুলো তোমাদের থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো। পৃষ্ঠা দশ, পৃষ্ঠা দশের মধ্যে তোমাদের যে সূরাটি থাকতেছে সূরা আসর। এরপর যে সূরাটি থাকতেছে তোমাদের জন্য পৃষ্ঠা হলো চোদ্দ। তোমরা চোদ্দ পৃষ্ঠায় দেখবা তোমাদের সূরা লেখা আছে এখানে সূরা লাহাব। সূরা লাহাবটি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে। এরপরের পৃষ্ঠা হচ্ছে চৌয়ান্ন পৃষ্ঠা। একবারে তোমরা চৌয়ান্ন পৃষ্ঠায় চলে যাও। তৃতীয় পরিচ্ছেদ আখলাক, এই আখলাক সূরার অনুবাদটি তোমাদের পরীক্ষায় আসবে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন। এরপরে পৃষ্ঠা হচ্ছে তোমাদের থাকতেছে আটান্ন পৃষ্ঠা। আটান্ন পৃষ্ঠা অনুশীলনী থেকে তোমাদের প্রশ্ন থাকবে। অনুশীলনী থেকে প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে এখানে প্রশ্ন তিন, কোন কোন ব্যক্তিকে সালাম দেওয়া নিষেধ উল্লেখ করো। প্রশ্ন চার, ইসলামের দৃষ্টিতে সালামের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করো। এরপরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি থাকতেছে তোমাদের জন্য পৃষ্ঠা হচ্ছে তেষট্টি পৃষ্ঠা। প্রশ্ন দুই, তাওয়াক্কুল এর উপকারিতা বর্ণনা করো। এরপর হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন তোমাদের জন্য থাকতেছে পৃষ্ঠা হচ্ছে চৌষট্টি পৃষ্ঠা। পৃষ্ঠা চৌষট্টি, সত্যবাদিতা। এখান থেকে তোমাদের এই সূরার অনুবাদ থাকবে। সূরা প্রথমত এখানে আয়াত দেওয়া আছে হচ্ছে চুয়াত্তর এবং একাত্তর, এই দুইটি আয়াত থেকে তোমাদের প্রশ্ন থাকবে, সূরার অনুবাদ থাকবে। তোমরা সুন্দর করে পড়ে নেবা। আশা করা যাচ্ছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় পাবা। এরপরে পৃষ্ঠা হচ্ছে উনসত্তর পৃষ্ঠা। সত্তর পৃষ্ঠা মাতা ও পিতার সাথে সদাচরণ, অনুবাদ থাকবে। অনুবাদ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন যেটা থাকতেছে তোমাদের জন্য চব্বিশ, আয়াত হচ্ছে চব্বিশ। এই আয়াত চব্বিশটি আরবিতে দেওয়া থাকবে, তোমাদের অনুবাদ করতে হবে বাংলায়। এরপর পৃষ্ঠা হচ্ছে ছিয়াশি পৃষ্ঠা। পাঠ্য বইয়ের ছিয়াশি পৃষ্ঠা থেকে তোমরা দেখে নিবা। ছিয়াশি পৃষ্ঠায় হান্ড্রেড পার্সেন্ট কমন যে প্রশ্নটি থাকতেছে তোমাদের জন্য, প্রশ্ন তিন, অহংকার বলতে কি বুঝো, অহংকারের কুফল বর্ণনা করো। এরপর পৃষ্ঠা হচ্ছে একশো সাত। তোমরা একশো সাতের মধ্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য এখন থাকতেছে আমরা এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন তোমাদের মাঝে শেয়ার করতেছি। আশা করা যাচ্ছে তোমাদের প্রত্যেকটি পরীক্ষার আগে আমরা আরো কিছু প্রশ্ন আমরা শেয়ার করব। এর পাশাপাশি আমরা প্রথমত পাঠ্য বই থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো শেয়ার করার চেষ্টা করলাম। পৃষ্ঠা একশো সাত, একশো সাত থেকে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দাও। এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি থাকতেছে, প্রশ্ন চার, মিম সাকিনের আহকাম কয়টি ও কি কি আলোচনা করো। প্রশ্ন পাঁচ, মাদ কাকে বলে, এর হরফে কয়টি, মাদের পরিমাণ নির্ণয়ের নিয়ম বর্ণনা করো। আমরা ভিডিওতে যে প্রশ্নগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করা যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায় এই প্রশ্নগুলো থাকবে। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক দিবা এবং তোমরা যদি এই ভিডিও দেখে উপকৃত হও অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা এবং তোমাদের প্রয়োজনীয় যে তথ্যগুলো জানার আছে সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারো। আমি পরবর্তী আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সে সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটি বিষয়ের আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো হবে সে সম্পর্কে আমি পরীক্ষার আগ মুহূর্তে এবং পরীক্ষার আগে থেকে পর্যায়ক্রমে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই প্রত্যেকটি প্রশ্নের অনু প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা কোথায় খুঁজে পাবা, আমাদের ওয়েবসাইট আছে lekhapora থার্টিন ডট কম নামে একটি ওয়েবসাইট আছে। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ইউটিউবের অ্যাবাউট এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে। চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে থেকে তোমাদের প্রয়োজনীয় যে উত্তরগুলো সেগুলো তোমরা খুঁজে নিয়ে পড়ে নিতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।